জঙ্গীপুর লোকসভা কেন্দ্রে অনেক প্রার্থী দাঁড়িয়েছে, তাদের মধ্যে মেন যে তিনজন বিজেপি, টিএমসি ও আইএনসির মধ্যে যে লড়াই, সেই লড়াইয়ে শেষ পর্যন্ত কে জেতে আর কে কাঁদছে দেখুন আপনারা সরাসরি আমার চ্যানেলে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভার নাম সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, নবগ্রাম, খড়গ্রাম। এখান থেকে দাঁড়িয়েছে বিজেপির ধনঞ্জয় ঘোষ, টিএমসির খলিলুর রহমান, আইএনসির মুর্তজা হোসেন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সুতি বিধানসভা বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ 54,152টি, টিএমসির খলিলুর রহমান 83,094টি, আইএনসির মুর্তজা হোসেন 63,171টি ভোট পান। বিধানসভায় টিএমসি প্রার্থী জয়ী। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত জঙ্গিপুর বিধানসভায় বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ 73,808টি ভোট পান। টিএমসি প্রার্থী খলিলুর রহমান 70,542টি ভোট পান। আইএনসির মুর্তজা হোসেন 54,090টি ভোট পান। এখান থেকে বিজেপি প্রার্থী ধনঞ্জয়। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত রঘুনাথগঞ্জ বিধানসভায় বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ 27,057টি ভোট পান। টিএমসি প্রার্থী খলিলুর রহমান 77,126টি ভোট পান। আইএনসির মুর্তজা হোসেন 73,369টি ভোট পান। এখানে টিএমসি প্রার্থী খলিলুর রহমান জয়ী। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাগরদিঘি বিধানসভায় বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ 42,742টি ভোট পান। টিএমসি খলিলুর রহমান 82,062টি ভোট পান। আইএনসির মুর্তজা হোসেন 50,289টি ভোট পান। এই বিধানসভায় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত লালগোলা বিধানসভায় বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ 29,039টি ভোট পান। টিএমসির খলিলুর রহমান 67,607টি ভোট পান। আইএনসির মুর্তজা হোসেন 81,745টি ভোট পান। এখানে আইএনসি জয়ী। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত নবগ্রাম বিধানসভায় বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ 58,322টি ভোট পান। টিএমসির খলিলুর রহমান 81,122টি ভোট পান। আইএনসির মুর্তজা হোসেন 61,484টি ভোট পান। বিধানসভা থেকে টিএমসি খলিলুর রহমান জয়ী। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়গ্রাম বিধানসভায় বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ 54,748টি ভোট পান। টিএমসি খলিলুর রহমান 81,896টি, আইএনসির মুর্তজা হোসেন 42,957টি ভোট পান। বিধানসভা থেকে টিএমসি প্রার্থী খলিলুর রহমান জয়ী। এবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের পোস্টাল ভোট। পোস্টাল ভোট কে কত পেয়েছেন জেনে নিন। বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ 946টি, টিএমসি খলিলুর রহমান 978টি, আইএনসির মুর্তজা হোসেন 685টি ভোট পান। এই বিধানসভা থেকে পোস্টাল ব্যালটে হচ্ছে টিএমসি প্রার্থী জয়ী। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে এই তিনজন তাদের মোট প্রাপ্ত ভোট। বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ 3,40,814টি ভোট পান। টিএমসি খলিলুর রহমান 5,44,427টি ভোট পান। আইএনসির মুর্তজা হোসেন 4,27,790টি ভোট পান। বেশি ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে টিএমসি প্রার্থী খলিলুর রহমান 1,16,637টি ভোটে জয়ী।